আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, সবাইকে Bhairab Goat Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সুভাষ ভূঁইয়া। আপনারা জানেন আমি টার্কিশ দুম্বা, ডরপার এবং সাউথ আফ্রিকান বোয়ার গোট, এই তিনটি প্রজাতি বা এই তিনটি জাত নিয়ে কাজ করি বেশি, বা এই তিনটি জাত নিয়ে কাজ করতে আমার পছন্দ হয় বেশি, কারণ এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি এবং প্রাইসও বেশি, এদের অসুখ বিসুখ খুবই কম, আর এটার মার্কেট ভ্যালু খুবই ভালো। সেজন্য আমি এই তিনটা জাত নিয়ে কাজ করি। তো আজকে আপনাদের মাঝে হাজির হব দুম্বা এবং ডরপারের ক্রস নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ডরপার এবং দুম্বার ক্রস। এর লেজগুলো দেখেন মোটা মোটা, দেখুন এগুলো লেজগুলো কিন্তু মোটা। এই যে এটা একটা ফিমেল যেটা দৌড়াদৌড়ি করতেছিল, এটা একটা মেল, এটা একটা মেল ডরপার এবং দুম্বার ক্রস। এটা কালো এবং পাকড়া, এটাও ডরপার এবং দুম্বার ক্রস। এটা এখনো দাঁতে নাই। এটার ওজন আছে মিনিমাম 55 কেজি হবে। দেখুন এর লেজটা একটু মোটা কিন্তু। তো এরপর একটা হচ্ছে একটা হান্টেল। হান্টেলটা হচ্ছে অনেকেই চিনেন না বা জানেন না। এই হান্টেলটা কিন্তু অনেক লম্বা হয়, হাইট ভালো হয়, আর সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে এর মুখটা হয় চাঁদের মতো বাঁকা, চাঁদ মুখ মতো। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন, এটা একদম চাঁদের মতো খুব সুন্দর হয় এই হান্টেলটা। এটার হাইটও ভালো হয়, অনেক চিকনা চাকনা থাকে, ওয়েটও ভালোই হয় এবং দেখতেও অনেকটা হরিণের মতো খুব সুন্দর চলাফেরা করে। এটা একটা নতুন প্রজাতি বাংলাদেশে, খুব কম মানুষের কাছে এটা আছে। আর এটা হচ্ছে একটা ডরপার, এটা 7-8 মাস বয়সী হবে, আর একটু কম হতে পারে। ওজন আছে 40 কেজি প্লাস। এটা একদম ফিডাইল, প্রচুর ওজন হয় এগুলা। তো এগুলা এখনো দাঁত ওঠে নাই, এগুলা কিন্তু আমার কাছে যেগুলো আছে এগুলা 50 থেকে 60 কেজির মতো ডরপার এবং দুম্বার ক্রসের মেলগুলো আছে। আপনার সচরাচর কিন্তু গারল দিয়ে এত ওয়েট পাবেন না। আমরা জানি গারলের 45, 40, 35 কেজির মতন হয়, এর বেশি হয় না। কিন্তু এই ডরপার এবং দুম্বার ক্রসগুলো কিন্তু এক বছরে দাঁত ওঠার আগে কিন্তু 60 কেজির মতন, 50 কেজি সর্বনিম্ন হয়ে যায়। আর এগুলো হচ্ছে আমার দুম্বার কালেকশন। এখানে ফিমেল আছে 4টা, 3টা, আর সবগুলা মেল অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কারো পছন্দ হয়, দুম্বা নিতে ইচ্ছুক হয়, বা বেড়ার খামার বা দুম্বার খামার, সরি বেড়ার খামার বা গারলের খামারে আপনারা গারলের পাঠা না নিয়ে একটা দুম্বার পাঠা নিতে পারেন, অথবা ক্রসের যাদের বাজেট কম তারা ক্রসের একটা পাঠা নিতে পারেন। আশা করি কিন্তু আপনারা ভালো ডেভেলপ করতে পারবেন। মাংস হিসেবে বিক্রি করলে, কষার কাছে বিক্রি করলে কিন্তু ভালো মাংস পাবেন। ধন্যবাদ সবাইকে।